আসসালামু আলাইকুম, আমার ইউটিউব, ফেসবুক ফলোয়ার ভাই বন্ধুরা, যে যেখানো আছইন, আশা করি আপনারা সব ভালা আছইন। আমি আজকে আপনারারে দেখাইমু সিলেটের বহুত প্রাচীন যে বাজার, এটারে কয় বন্দর বাজার। বন্দর বাজারের কাছেও আছে লাল বাজার, বিখ্যাত মাছের বাজার। আর মাছের বাজার, শুটকির বাজার এবং হাসান মার্কেটের আশেপাশে সব কিছু কেনাকাটা মানুষের দেখাইমু। ফার্স্ট অফ অল আপনারারে দেখাই ও দেখউক্কা ড্রাগন ফল। এটা বিগত 4-5 বছর ধরি আমরার দেশো দেখা যায়, এর আগে দেখতাম না। ড্রাগন ফল এখন খুব প্রসিদ্ধ অই গেছে। 1 কেজি 100 টাকা, 120 টাকা। আর দেখরানি বরিশালি আমড়া, কত সুন্দর বরিশালি আমড়া। আর ও যেন লাল আঙ্গুর, ইটার কেজি অইলো গিয়া 400 টাকা। বরিশালি আমড়ার কেজি 80 টাকা। বিভিন্ন জায়গা থাকি মানুষ অকল সিলেট শহরো কামে কাজে আইরা, কোর্টো আইরা, উপজেলাত আইরা, বিভিন্ন কেউ শপিং করাত আইরা বিয়ার বাজার। ওভারঅল সবটা মিল্লা খুব জমজমাট কেনাকাটা হয় সিলেটের। বিশেষ করিয়া ফুটপাতও, ওই দেখউক্কা, ফুটপাতও মার্কেটের তুলনায় অনেক কিছু সস্তায় পাওয়া যায়। একটা বাজারর, লিগেল বাজারর ভিতরে যদি আলুর কেজি থাকে 30 টাকা, বা বাড়াখানো থাকবো 25 টাকা, 20 টাকা। মানে কত সুন্দর আমরার দেশর, বিশেষ করিয়া সিলেটর কেনাকাটা। ও যে দেখরা, ই সাইড অইলো গিয়া সব হাসান মার্কেটর সাইড, আউটসাইড। ডালিম, ডালিম, এগুলা আমরার দেশি ডালিম, অনেক মজাদার খানি। ড্রাগন ফল। ইদানিং আবার অরেঞ্জ, কমলা যে দাম, 300 টাকা কেজি কমলার। প্রায় লন্ডনের পাউন্ডে আপনারা 2 পাউন্ড। দেখরানি এগুলা একবারে লোকাল পিওর লেমন। এটারে কেউ কয় জারা লেম্বু, কেউ কয় টনা লেম্বু। এটা বাংলাদেশের আর কুনু জাগাত পাওয়া যায় না। এটা পাইবা আমরা সিলেটের হরিপুর, চিকনাগুল, এইসব এলাকাত খুব প্রসিদ্ধ জারা লেম্বু। টনা খাইতে করি মানুষ পাগল। ও যে দেখরা এই পিস আমি জিকাইছি দাম।
দাম 100 টাকা, পিস 100 টাকা, এক আলি 400 টাকা। যারা নাগামরিচ প্রিয়, জাল প্রিয়, দেখরানি কত নাগামরিচ, তা দেখলেও আপনার মুখো লাগে জাল লাগি গেছে। এই দেখউক্কা অরেঞ্জ, কত সুন্দর অরেঞ্জর কালার, এক টুকরা আমি আতো লই। এটা জৈন্তার সিলেটের লোকাল কমলা লেবু। বলে দাম তো বড় বেশি, 300 টাকা কেজি অখন। আর একটা কিতা চিনইন নি, দেখো চাইন, এটা সৌদি আরবের বিখ্যাত খানি, কাঁচা খেজুর। ইটার মাঝে তো আছে আবার সেরা বলে আজওয়া খেজুর, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আজওয়া খেজুর খাইতা। দেখরানি আদা, আদার কেজি 150 টাকা। কত সুন্দর আদা। দেখরানি পেয়ারা, এটা আমরা দেশি পেয়ারা, একদম 80 টাকা কেজি, একদম। কম অইতো না নি বা, কম অইলে রাখিলাও, 60 টাকা দিমু। যারা পান খাইরা, পানের কৌফি যারা কইন, সিলেটি ভাষায় কয় কৌফি, তারা তো অখন পান গুয়া দেখিয়া পস্তাইরা, আরে কি সুস্বাদু পান, কিল্লি পান। এই যে সিলেটের আনারস, শ্রীমঙ্গলের আনারস, আমাদের সিলেটের লোকাল কাঁচামরিচ। এই দেখউক্কা পিছে দিবা জুতার বাজার, রাজা জিসি মার্কেট। ইটা অইলো গিয়া হাসান মার্কেটর দক্ষিণ সাইড, সিলেট হেড পোস্ট অফিসর সামনে এগুলা ফুটপাতর দোকান। ইনো সবতা পাওয়া যায় আপনার। কাঁচা বাজার ইনো আরো প্রসিদ্ধ। ওই দেখরানি হাসান মার্কেট দেখাইরাম আপনারারে, এই সাইড অইলো হাসান মার্কেট। ওই দেখউক্কা গেইট। লতা, লতা। লতার লগে অইতো ইছা মাছ অথবা শুটকি আর কাটলের বিচি। এখন তো কাটলর বিচি, ইছা মাছ আর লতার সিজন। সবতায় মিল্লা বড় মজাদার খানি। ইটা কিতা কইন চাইন? পটল, কেরেলা। যারা ডায়াবেটিস আছে বেশি বেশি করি কেরেলা খাইবা। এখন কেরেলা সস্তা, 30 টাকা কেজি, কাঁচা মরচের কেজি 80 টাকা। কিরা আবার দাম কয় কিতা 50 টাকা কেজি।
টমেটোর সিজন গেছে গি, এর লাগি দামও বেশি, 120 টেকা টমেটোর কেজি। রাজা গিরিশচন্দ্র উচ্চ বিদ্যালয়, হাসান মার্কেটের দক্ষিণ সাইড। আর স্কুল মার্কেটও জুতার দোকান, কাপড়ের দোকান সবতা আছে। এই দেখউক্কা, যারার হাই প্রেশার এরা এই তেতই, ফাকনা তেতই রস লইয়া মাথাত দিলে হাই প্রেশার লামি যায়। দেখরানি কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর কাঠল। এগুলা দেখতে সুন্দর নায়, কিন্তু খাইতে অনেক সুস্বাদু। কাঠলও খাইলা, বিচি দি লতা দিয়া তরকারিও খাইলা। এক গুল্লি দুই পাখি শিকার। এই দেখরা লেবু, লেবুর কেজি 40 টেকা, আলি 40 টেকা, কেজিও 40 টেকা, চাইরটা 1 কেজি অই যায়। বরবটি, লুবি, বেগুন। বেগুন খাইলে বলে অ্যালার্জি হয়, তবুও মানষে খাইন বেগুন। খাইতেও মজা, খাউজাইতেও মজা। তবে না খাওয়াও বালা, যারার অ্যালার্জি আছে। আর একটু সামনে যাই। বহুত দিনে তাল দেখা গেছে, তাল, ফাকনা তাল। তাল দিয়া হুরু থাকতে নানা বাড়ি যাইতাম আর তালের পিঠা খাইতাম, হান্দেশ খাইতাম। আহা, এক পিস বুলে 100 টেকা, এক দাম 80 টেকা অইলে নিতা পারবা। আগে আইলে আগে পাইবা, শেষ অইযিবো। পাতাকপি, পাতাকপির সিজন গেছে গি, এখন গরমের আবহাওয়া, এখন পাতাকপি আর টেস্টি হয় না। ফুরল, এখন ইদানিং একটা অই গেছে গিয়া জনপ্রিয় খাবার ফুরল। এই দেওয়া আছে ঝিঙ্গা, চিচিঙ্গা, কুমড়া। আহা, কুমড়ার কথা মনে অইলে মনে হয় মুরব্বা খাইতাম। এখনকুর অনেক মহিলারা মুরব্বা বানাইতা চিনইন না। আগে আমার মা, খালা, চাচিন্তে বানাইতা মুরব্বা। এখন সবটা চেঞ্জ অই গেছে। এখন ডিজিটাল, এখন মোবাইলো মানষে অর্ডার দেয় খানি, অনলাইনে খানি আয়, চিকেন ফ্রাই, টিক্কা কাবাব, শিক কাবাব। এক চিকেন হেন মরিয়াও শান্তি নাই, কত না মরিয়া আনলে মুরগির উপাধি বাড়ি যায়। দেখরানি কি সুন্দর লাল লুবি।
মুরগিয়ে মরিয়া হারলে কয় আমার কত জাত নাম, chicken tikka, chicken biryani, chicken kebab, chicken fry, chicken pasta, chicken ভুনা, কত জাত নাম এক মুরগি দিয়া, কত জাত কামো লাগায় মানষে। মুরগির মরার বাদে তার উপাধি বাড়ি যায়। যাক, এনে এই দেখউক্কা, প্রতি ব্যাগ অইলো গিয়া 100 টেকা, 150 টেকা, 200 টেকা। ভাইয়াইন্তে বেচিরা, দেখিয়া লউক্কা, বাইচ্চা লউক্কা, যার যেটা চয়েস লাগে, বালা বিক্রি অইতো। মহিলা অকলে আইন বাইচ্চাইন লইয়া স্কুলো, আইয়া অতা ব্যাগ লইয়া চাহিদা মতো ব্যাগ নিলা। আর বিভিন্ন মানুষ গ্রাম অঞ্চল থাকি আর আইয়া ও ধরনর ব্যাগ লইয়া যাইরা। দেখইন চাইন, আমরা দেশর হাট বাজার কুনু বাধা বিপত্তি নাই। বাইরা দেশর বাজার আর আমরা দেশর বাজারে আপনারা পার্থক্য করইন জানো, কুন দেশর বাজারের সিস্টেমটা সুন্দর। আমরা দেশর এখান আছে, মানষে শাক ফাড়িয়েও বাজারো 1 ঘন্টার ভিতরে সবতা আইয়া বাজারো সব ফ্রেশ পাইলা। আর অন্য দেশো, আমরার এশিয়া দেশ থাকি যেগুলা যায়, এগুলা তো ম্যাক্সিমাম ফ্রিজার, ফ্রিজার ছাড়া তো এই দেশো নেওয়ার বিকল্প নাই। খুব কম মানষেও আপনারা বাইরা দেশো তো গার্ডেন বানাইন, অনেকের বাসার সাইডে গার্ডেনর জাগা নাই, কেউর থাকলেও কাম কাজে বিজি। তা আমরার দেশো যে কোনো জাগাত ভেজিটেবল আছে। হাসান মার্কেটর গেইট, কয়েকটা গেইট আছে, প্রায় চাইরটা পাঁচটা গেইট। তাই ঈদ আইলে শপিং মানুষ, ইতার মাঝে মানষর জ্বালায় আটা যায় না, এত মানুষ। বাচ্চা কাচ্চা লইয়া একটু চিপ রেটে হাসান মার্কেট কাপড় উপর মিলে, ওই যে আমরা বড়তার প্যান্টের বেল্ট মিলে 200-300 টেকা দেখা গেছে প্যান্টের বেল্ট পাওয়া যায়। আর দোকান লুঙ্গির দোকান, 400-500 টেকা একক লুঙ্গি, বালা ব্র্যান্ডর লুঙ্গি। বলে বন্দর বাজার, ঐতিহাসিক বন্দর বাজার মানেও যানজট, মানুষ ব্যস্ত, কেনাকাটা নিয়া ব্যস্ত। এই বাটা, বিখ্যাত বাটার দোকান।
ওই দেখরানি হালুকর লাখান এক জাত সবজি। আর অইলে লুকলুকি, লুকলুকি। টনা লেম্বু, জারা লেম্বু, নাগামরিচ। এই দেখউক্কা লালবাজারর বিখ্যাত ড্রাই ফিশ মার্কেট, শুটকি, ওই দেখরানি দলুটকি। যারা London, America, Canada, Australia, Switzerland, Netherland, Ireland, Holland আছইন, তারা এই দেশি শুটকি দেখিয়া তো মিস করবা আপনারা। দেখরানি শুটকি খাওয়ার লাগি ফার্স্ট বাংলাদেশের মানুষ। ওই দেখউক্কা হিদল উটকি, কেজি বুলে 400 টাকা কেজি। ছোট মাছর শুটকি, খেসকি মাছর শুটকি, ইছা মাছের শুটকি, সবতা আছে ইনো ফ্রেশ। ওই দেখউক্কা গজার মাছ, শৌল মাছ, বাদে অইলো গিয়া আপনার গোয়াল মাছের শুটকি এগুলা। এগুলা কেজি 1200, 1400 টাকা কেজি। ওটা শুটকি আমি আমার আত্মীয় স্বজনরে লন্ডন পাঠাই। গজার মাছের শুটকি কাটিয়া উইট্টা খুব সুন্দর ড্রেসিং করিয়া দিবা। 1200, 1400, কোনোটা আছে 1500। আর পদ্মার ইলিশা, 1 কেজি ওজনের ইলিশা 1800, 2000 টাকা। আর 1.5 কেজি ইলিশার ওজন 2600 টাকা, 2500 টাকা। বড় বড় ইলিশা উঠছে এবার। অখন তো ইলিশ মাছের সিজন। দেখরানি এগু। এগু আপনার প্রায় 1.75 কেজি ওজন, 1.5 কেজি, এগুর কেজি আবার 2600 টাকা। আর ওকা 17-18 পাউন্ড। হলো বাইম মাছ, বাইম মাছরও কেজি দাম 1200 টাকা কেজি। ইটা অইলো গিয়া আমরা সিলেটের খুব ঐতিহ্যবাহী, সবে চিনইন এক নামে লালবাজার, বিখ্যাত মাছ বাজার। ইনো 12 মাস আপনার মাছ মিলে। ইনো 80% মাছ আয় সুনামগঞ্জ, ডাবর, জগন্নাথপুর, শেরপুর, অতা থাকি আয়। এই লালবাজার মাছ আয় ধরানি মাছ। সব জাত মাছ সব বাজারো পাওয়া যায় না, বাট লালবাজার আইয়া সব ধরনের মাছ পাইবা। একটু দাম অয়, কিন্তু সব জাত মাছ পাওয়া যায়।
দেখরানি, ই মাছ খাইতে অনেক মজা। এগুনা খেসকি মাছ, বারিক বারিক মাছ, আরও আছে সেলা মাছ, ওদের ইচা মাছ। একদম 600 টাকা কেজি। যে সুন্দর টাটকা বাইম মাছ দেখরানি, খাইতে মজা, দেখতেও মজা। অনেক বড় আপনার লালবাজার। প্রায় বিদেশি যারা আছইন, এরা লালবাজার আইন মাছ কিনতা করি। বড় বড় মাছ উঠে। ওই দেখউক্কা কত বড় গোয়াল আছিল, কাটি কাটি ভাইয়ে বেচিছইন। পাইবা। আরো সামনে যাই, বাইম মাছ, ইলিশ মাছ দেখাইমু। তাইলে চাঁদপুরি ইলিশ। দেখরানি শিং মাছ, কত বড় বড় শিং মাছ। আপনারা যারা বাইরা দেশো আছইন, বিশেষ কইরা তারা যখন দেশো আইবা একবার অইলেও আমরার সিলেটের লালবাজার ঘুরিয়া যাইবা, দেখবানে অনেক জাতের মাছ পাওয়া যায়। আপনার চাহিদা মতো পছন্দের মাছ নিয়া যাইবা। রানী মাছ, হায় রে হায়, ই মাছটা আস্তে আস্তে এখন আমরার পৃথিবী থাকি উধাও অই যার, বেশ একটা পাওয়া যায় না। এগুলা আগে খাইতাম, ভুনা খাইতাম, অত মজা। এখন অ্যাভেলেবল নাই, অ্যাভেলেবল নাই মাছটা। আর সব জাত পাঁচমিশালি মাছ আছে। তো বিশাল বড় বড় বাইম মাছ। তো তিনটায় আপনার 1 কেজি অই যায়। সামুদ্রিক চিংড়ি মাছ। এগুলা আবার চিংড়ি মাছর কেজি 800 টাকা। দেখি সামনে গিয়া নি আপনারারে মাছ বাজার থাকি গিয়া দেখি অনো পাক্কি আঁশ উশ বেচে মাইনষে, রাজহাঁস, চীনা হাঁস ওতানি পাওয়া যায়। ও দেখা গেছে হাঁস।
দেখরানি রাজহাঁস, সোয়ান। ওরে বাবা রে বাবা, একটার দাম বুলে 2000 টাকা। ওটা অইলো গিয়া চীনা হাঁস। তা গ্রামাঞ্চলো আমরার অনেক বেশি আছে চীনা হাঁস। আজকে আবার বেশ পাখি দেখা যায় না, পাখি বেচে না তারা। একো সামনে দেখরানি উড়ি বিচি, তেতইর বিচি, সব জাত আচার উচার। দেশো আইয়া ওটা উড়ি বিচি দি মানষে মাংস খাইন, মাংস দি উড়ি বিচি দি। আর সামনে আছে জিলাপির দোকান, ও জিলাপি খাইমু। আর আপনারার গেছ থাকি বিদায় নিরাম। আপনারারে সিলেটের আনাচে কানাচে বন্দর বাজার কেন্দ্রিক সব কিছু দেখাইলাম। আমার চ্যানেলটারে আপনারা like, share, comment করবা, ইনশাল্লাহ আমারে একটু সহযোগিতা করবা। আগামীতে যেন আপনারারে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতাম পারি, আর কি জাত ভিডিও দিতাম আপনারা কইন যেন। আসসালামু আলাইকুম।